নমস্কার। আজকের গল্প কাজের মেয়ে মালতী। বাসন্তী দেবীর অনেকটাই বয়স হয়েছে, পঁয়ষট্টি পেরিয়ে গেছে। এখন আর আগের মতন তেমন ছোটাছুটি করতে পারেন না, বলতে গেলে একেবারেই কাজ কিছু করতে পারেন না, বিছানায় একভাবে শুয়ে বসে থাকেন। তার সঙ্গে শুধু রয়েছে মালতী নামক তার এক কাজের লোক। একদিন সকালবেলায় টিফিন খাওয়ার পরে দেখলো তার ঠিক ওষুধটা সে খুঁজে পাচ্ছে না। তাই সে ডাকতে শুরু করলো, মালতী, ও মালতী, কোথায় গেলি রে তুই মালতী? অনেকবার হাঁক ডাক করছে, তার যেন গলা শুকিয়ে যাচ্ছে। হন্তদন্ত হয়ে মালতী ছুটে এলো, এসে বলল, কি হয়েছে, এমন করে ডাকছো কেন? তোমার ডাকে যে বাড়ি মাথায় উঠেছে। বাসন্তী দেবী বলল, তা মাথায় উঠবে না? তুই আজকে আমাকে প্রেশারের ওষুধটা দিয়েছিস? টিফিন খাইয়ে তো অনেকক্ষণ আগে গেছিস, কিন্তু প্রেশারের ওষুধ তো খেতে হবে নাকি? ওটা তো আমাকে ডেলি খেতে হয়, তুই তো এখনও দিসনি। মালতী বলল, হ্যাঁ সে আমি জানি, ঠিক টাইমেই দেব। তুমি কি ভুলে গেলে যে সকালে আজকে তুমি আমাকে বাজারে পাঠিয়েছিলে? তোমার নাকি পাবদা মাছ খেতে খুব ইচ্ছা হয়েছে। তা তোমার সেই পাবদা মাছ যে আমি নিয়ে এলাম, তাকে বাছা কোটা রান্না করা সেসব তো হ্যাপা আছে নাকি? সেসব তো করতে হবে আমাকে, তাই আমি সেসব ব্যবস্থাই করছিলাম। আর ওষুধ তো তোমার বিছানার উপরেই রয়েছে, তো একটু নিতে পারছো না? আজকাল বাসন্তী দেবী সব কিছুই একটু ভুলে যান। বাসন্তী দেবী বললেন, ঠিকই বলেছিস, জানিস তো আজকাল আর মনে রাখতে পারি না। তুই দিয়ে বলে গেছিলি, কিন্তু আমি তো ভুলে গেছি। দে মা দে, ওষুধটা একটু দে, খেয়ে নি। মালতী যতই বকাবকি করুক বাসন্তী দেবীকে, মালতী কিন্তু বাসন্তী দেবীকে ভীষণ ভালোবাসে। সে তখন হাতে ওষুধ দিল, জল খাওয়ালো। তারপরে বাসন্তী দেবীকে বলল, দেখ আজকে মাছটা কিন্তু খুব ভালো করে রান্না করিস, আমার অনেক দিনের স্বাদ এই মাছ খাবো, তাই তো তোকে আমি আজকে বাজারে পাঠিয়েছিলাম, তুইও কিন্তু আজকে আমার সঙ্গে একসঙ্গে খাবি। মালতী রেগে বলল, আচ্ছা তোমার জন্য কবে আমি ভালো করে রান্না করিনি বলো তো, যে আজকে আবার আলাদা করে বলছো তুমি? তোমার জন্য তো আমি রান্না ভালো করেই করি নাকি? বাসন্তী দেবী বলল, তোর বড় মুখ হয়েছে জানিস তো, কথায় কথায় বড্ড খ্যাক খ্যাক করিস, যা আমি খাবো না, তুই যা তো আমার চোখের সামনে থেকে যা। মালতী বলল, তো যাবো না তো কি করব, তোমার চোখের সামনে কি বসে থাকবো সারাদিন ধরে? আমার ঘরে এখনো কত কাজ বাকি। বলে মালতী চলে গেল। বাসন্তী দেবী একাই ঘরে বসে আছেন বিছানার উপরে। মালতী যথারীতি দুপুরে একদম টাইমের মধ্যে ভাত, তরকারি, ডাল, সবজি সব রকম করে থালা গুছিয়ে বাসন্তী দেবীর ঘরে এসে হাজির।
বলল, এই নাও, খেয়ে নাও খাবারটা। বাসন্তী দেবী বলল, না, আমি খাবো না, তুই আমাকে আজকে অনেক কথা শুনিয়েছিস, আমি কিছুতেই খাবো না। মালতী বলল, হ্যাঁ, কিন্তু আমি জানি তোমাকে খেতেই হবে, আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেব, না হলে তো তুমি আবার পেট ভরে খেতেও পারো না। নিজের হাতে খেলে আমি যে পেট ভরে খাওয়া হয় না, এ কথা আমি জন্মে শুনিনি। নাও, খেয়ে নাও দেখিনি। বাসন্তী দেবী কিছুতেই খাবেন না। অন্যদিকে মালতীও ছাড়ার পাত্রী নয়, সেও খাইয়েই ছাড়বে। শেষমেশ অনেক সাধ্য সাধনা করে বাসন্তী দেবীকে মালতী খাওয়ালো। তারপরে বাসন্তী দেবীর মাথাটা একটু ঠান্ডা হলো। বলল, এবার তুই খা। মালতী বলল, হ্যাঁ খাবো, আমার জন্য আছে, তুমি তোমাকে না খাইয়ে আমি কি কখনো খেয়েছি? তাই তোমাকে খাইয়ে নিলাম, এবার কয়েকটা কাজ আছে রান্নাঘরের, করে নিয়ে খাবো। তখন কথায় কথায় বাসন্তী দেবী বললেন, জানিস তো, তুই ছাড়া আমার আর কে আছে বল? কবে থেকে তুই আমার দেখাশোনা করিস, সব খবরাখবর রাখিস, ঠিক মতন টাইমে খাবার দিস, চান করাস, কাপড় পাল্টাস, সব বাড়িটার সব কাজ তুই একাই করিস। তাই তো তোকে এত ভালোবাসি। মান অভিমান তো হবেই, কিন্তু তুই আমাকে ছেড়ে যাস না। মালতী বলল, তা তোমাকে ছেড়ে আমি কোথায় যাব বলো? সেই ছোটবেলা থেকে তোমার কাছেই তো কাজ করছি। যদিও তুমি আমাকে বিয়ে দিয়েছিলে, কিন্তু স্বামী তো আমাকে রাখলো না বলো, সে তো আমাকে তাড়িয়েই দিল। সে আবার বিয়ে করেছে, সুখের সংসারে আছে। আমি তোমার কাছে খুব ভালো আছি, এভাবেই থাকতে চাই। তখন বাসন্তী দেবী বলল, না রে, কাল সুজয় আসবে, সে আমাকে এবারে নিয়ে যাবে বলেছে এখান থেকে তার কাছে, এখন থেকে তার কাছেই আমাকে নাকি থাকতে হবে, তাই আমি চলে যাব। মালতী বলল, কই এ কথা তো তুমি আমাকে আগে বলনি। বাসন্তী দেবী বলল, কি করে বলবো বল, কাল রাত্রেই তো ফোনটা হয়েছে, তারপর থেকে সকাল থেকে তুই যা ঝগড়া করছিস তোকে বলি কি করে। মালতী বলল, খুব ভালো কথা জানো, তোমার ছেলে বৌমা নাতি তাদেরকে দেখার জন্য তো তুমি হা পিত্যেস করে বসে থাকো। তারা তো কোন বছরে একবার আসে, কোনো বছরে সুজয় দাদাবাবু একাই আসে। তুমি তাদেরকে দেখার জন্য ছটফট করো, খুব ভালো হবে, তুমি এবারে তাদের সঙ্গে থাকবে, আমিও তোমার সেবা থেকে বাঁচব। বাসন্তী বলল, না রে, আমার ভালো লাগছে না তোকে ছেড়ে যেতে, এই বাড়িটা ছেড়ে যেতে, কিন্তু যেতে তো হবেই। মালতী বলল, তাহলে আমি আমার ব্যাগপত্র গুছিয়ে নিই, কাল আমিও চলে যাব। সুজয় দাদাবাবু রাত্রে আসবে তো, তার জন্য রান্নার কিছু কিছু ব্যবস্থাও করি।
মালতী চলে গেল। সে রাত্রে রান্নার জন্য অনেক কিছু ব্যবস্থা করলো যাতে সুজয় দাদাবাবু এসে ভালো করে খাওয়া দাওয়া করতে পারে। এদিকে নিজের ব্যাগপত্র গুছিয়ে নিল। মালতী কিন্তু খুব কষ্ট পাচ্ছে মনে মনে, কাঁদ কেঁদেছেও অনেকবার, কিন্তু বাসন্তী দেবীর সামনে নয়। সেও বাসন্তী দেবীকে যে খুবই ভালোবাসে, কিন্তু বাসন্তী দেবী তার নিজের ছেলে বৌমার কাছে যাচ্ছে, এর থেকে সুখের কি আর কিছু আছে? এদিকে সুজয় এসে গেল। মালতী সন্ধ্যাবেলায় সুজয়কে চা জলখাবার দিল। এরপরে সে সুজয় দাদাবাবুকে বলল, এই যে এই এই ওষুধগুলো আছে, আর এই ওষুধগুলো এই এই টাইমে খাওয়ানো হয়, আমিই খাইয়ে দিই। সুজয় বলল, দেখো তোমাকে আর এসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি মাকে ঠিক টাইমে টাইমে ওষুধ খাইয়ে দেব। তুমি এখন কাল ভোরে ভোরে বেরিয়ে পড়ো, কেননা আমিও কাল ভোরেই মাকে নিয়ে চলে যাব। বাসন্তী দেবী মালতীকে বুকে চেপে ধরলেন। এই দেখে সুজয়ের মোটেই খুব একটা ভালো লাগলো না। রাত্রিবেলায় মা ছেলে দুজনের কথা হচ্ছিল। সুজয় বলল, মা তুমি যদি আমাদের সঙ্গেই এখন থেকে থাকবে তাহলে এই বাড়িটা কি হবে বলো? এটা তো বেকার পড়েই থাকবে, এর থেকে ভালো এই বাড়িটা বিক্রি করে দেওয়া। বাসন্তী দেবী বললেন, না বাবা, এই বাড়ি আমি বেঁচে থাকতে বিক্রি করিস না। এই বাড়িটা অনেক কষ্ট করে তোর বাবা আর আমি বানিয়েছিলাম, প্রত্যেকটা কোণা আমাদের হাতে গড়া, এই ঘর সাজানো আমার হাতে, এর প্রত্যেকটা ইঁটে ইঁটে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সুজয় মায়ের কথা মেনে নিল, বলল, ঠিক আছে, কিন্তু তুমি মরে গেলে আমি কিন্তু এ বাড়ি বেচে দেব। বাসন্তী দেবী বলল, ঠিক আছে, তখন তো আর আমি আর দেখতে আসবো না, থাকলেই বা কি আর না থাকলেই বা কি। এই বলে মালতী ভোরে তার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাচ্ছিল। বাসন্তী দেবীকে সে একবার দেখা করে বলে গেল আর প্রণাম করে গেল। বাসন্তী দেবী বলল, তুই আজকে কোথায় যাবি? স্বামীর ঘরে? মালতী বলল, ওই ঘরে কি করে যাব বলো, সে তো নতুন বিয়ে করে সংসার পেতেছে, সুখে আছে, আমি এই সংসারে গিয়ে আবার অশান্তির কারণ হই? আমি যাব আমার পিসিমার বাড়িতে, দেখি সে হয়তো আমাকে ঠাঁই দিলেও দিতে পারে। বলে মালতী বিদায় নিয়ে চলে গেল।
বাসন্তী দেবীও ছেলে বৌমার সংসারে এসে জুটল, কিন্তু তার এখানে মোটেই ভালো লাগছে না। সবসময় ছেলে ব্যস্ত অফিসের কাজে, অফিসে, অন্যদিকে বৌমাও চাকরি করে, সেও ব্যস্ত, নাতিও পড়াশোনায় ব্যস্ত, কেউই তার ঘরে আসে না তার সঙ্গে দেখা করতে। বাসন্তী দেবী হয়তো কোনো সময় ছেলেকে বলে, আমার প্রেশারের ওষুধটা একটু দিয়ে জানা। ছেলে ব্যস্ততা দেখিয়ে চলে যায় কাজে। বৌমাকে বললে বৌমা রেগে ওঠে, বলে আমার কি কোনো কাজ নেই, এখন আমি ওষুধ বাছাই করব আর আপনার হাতে হাতে দেব, আপনি নিজেই খেয়ে নেবেন। বাসন্তী দেবীর আর ওষুধ খাওয়া হয়ে ওঠে না ঠিক মতো। এদিকে তার স্মৃতিশক্তি আগের মতন নেই, কোনটা কিসের ওষুধ বুঝতেও পারেন না। এদিকে প্রেশারের ওষুধ না খেলে তার শরীরটা কেমন হতে থাকে। এরকম বেশ কিছুদিন চলল। বাসন্তী দেবী বুঝে গেলেন এ সংসারে তার থাকা হবে না, কেননা এখানে তার সঙ্গে কথা বলার জন্য তাকে টাইম দেওয়ার মতন কেউ নেই। এবং ছেলে বৌমার কি পরিকল্পনা, কেন তাকে এখানে নিয়ে আসা হয়েছে, সবই তিনি আস্তে আস্তে বুঝতে পারলেন। মনে পড়ছিল তার আগেকার কথা। বাসন্তী দেবীর স্বামী ছোটোখাটো একটা চাকরি করতেন, সেই চাকরির পয়সা জমিয়ে জায়গা কেনা, সেই জায়গায় সুন্দর একটা ছোট দুতলা বাড়ি তোলা, সব নিজেরা দুজন মিলেই করেছে। তার সঙ্গে ছিল ছেলের পড়াশোনার খরচ, সব কিছু সামলে কষ্ট করে নিয়েছিল বাসন্তী দেবী। এভাবেই তার জীবনটা কেটেছে। কিন্তু আজ জীবনের শেষ লগ্নে এসে তিনি বুঝতে পারছেন তার জন্য কারো সময় নেই, একমাত্র মালতী। মালতী তাকে সত্যিই ভালোবাসে। বেশ কয়েক মাস যাওয়ার পরে বাসন্তী দেবী একদিন একটু রেগেই গেলেন। তিনি কাউকে কিছু না জানিয়ে গাড়ির ড্রাইভারকে বললেন তার বাড়ির ঠিকানা দিয়ে আমাকে এই ঠিকানায় রেখে এসো। ড্রাইভার প্রথমে নিয়ে আসতে চায়নি, কিন্তু বাসন্তী দেবী ছাড়বে কেন? সেও জোর দেখিয়ে বলল, আমি যা বলছি তাই করো, তোমার সাহেবের মা আমি, আমার কথা তোমাকে শুনতেই হবে। ড্রাইভার অগত্যা বাসন্তী দেবীকে তার পুরনো বাড়িতে, তার আসল বাড়িতে রেখে গেলেন। অন্যদিকে মালতীও কিন্তু তার পিসির বাড়িতে গিয়ে খুব একটা ভালোভাবে থাকতে পারছিল না। তারও সবসময় চিন্তা হচ্ছিল, কি জানি ঠিক মতন ওষুধটা খেলো কিনা, ঠিক মতন শরীর আছে কিনা, ঠিক মতন খাওয়া দাওয়া করলো কিনা। কেননা মালতী বাসন্তী দেবীকে খাইয়ে দিত, ওষুধ দিত, ঘুম পাড়িয়ে দিত, তার কাপড় চোপড় ধুয়ে দিত, সব কাজ মালতী একা হাতে গুছিয়ে করত, এমনকি বাড়িটার দেখাশোনাও। কিন্তু এখন তো আর তাকে কিছু করতে হচ্ছে না। মালতীর একদিন ফোন এলো পাশের বাড়িতে।
সেই ফোনে মালতী কথা বলল বাসন্তী দেবীর সঙ্গে। বাসন্তী দেবী তাকে দ্রুত তার বাড়িতে চলে আসতে বলল। খবর শোনা মাত্র মালতী ছুটে চলে এলো ব্যাগপত্র নিয়ে বাসন্তী দেবীর বাড়িতে। এসে বলল, কি হলো, তুমি এখানে কবে এলে, আমাকে জানাওনি তো? বাসন্তী দেবী বলল, এই তো আজ সকালেই এসেছি, আর এসেই তোকে ফোন করেছি প্রথমে। মালতী বলল, কেন ওখান থেকে চলে এলে কেন, আর সবাই কোথায়, কে তোমাকে দিতে এসেছে? বাসন্তী দেবী বলল, কেউ দিতে আসেনি, আমি একাই চলে এসেছি। আসলে ওদের কারো সময় নেই রে আমাকে সময় দেওয়ার জন্য, কারো কথা বলার সময় নেই, কারো আমার সঙ্গে দেখা করার সময় নেই, আমাকে ওষুধ দেওয়ার সময় নেই। সারাদিন আমি একটা ঘরে বন্দি হয়ে পড়ে থাকতাম। মালতী জিজ্ঞাসা করলো, তাহলে তোমাকে এত ভালোবেসে নিয়ে গেল কেন? বাসন্তী দেবী বলল, ওদের ভয় হয়েছিল যে এই বাড়িটা যদি আমি তোকে দিয়ে দিই, তুই যেভাবে আমার দেখাশোনা করছিস, আমি যেভাবে তোকে ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস, কি জানি হয়তো কোনো সময় মন ভুলিয়ে হয়তো বাড়িটা আমি তোর নামে লিখে দিলাম, সেই ভয়ে আর এই বাড়িটা বিক্রি করে একটা বড় অঙ্কের টাকা পাবে, তাই ওরা আমাকে নিয়ে গেছিল, ভালোবেসে নয়। মালতী বলল, তা বলে তুমি কিছু না বলে চলে এলে, ওরা তো চিন্তা করবে। বাসন্তী বলল, না, এত সময় ওদের কাছে নেই যে আমাকে ওরা খুঁজে বেড়াবে, আমার জন্য অনেক চিন্তা করবে। যদি ফোন করে বলে দেবো কোনো, আমি এখানেই থাকবো। আর মালতী, আমি আমার এই বাড়িটা তোকেই দেব, আর আমি পেনশনের যে কটা টাকা পাই তাতে ভালোভাবে তোর আর আমার চলে যাবে, কোনো চিন্তা নেই। মালতী বলল, তাই কি হয় নাকি, এই বাড়ি তো সুজয় বাবুর, আমাকে কেন তুমি দেবে? বাসন্তী দেবী বলল, আমার যদি আজকে একটা মেয়ে থাকতো আমি কি তাকে কিছু দিতাম না? তুই যেভাবে আমাকে দেখাশোনা করিস, আমার মেয়ের থেকে কি কম? বরঞ্চ আমার ছেলে মেয়েরা আমাকে এত করতে পারে না, তুই যা করিস। তাই আমি আমার অধিকারেই তোকে আমার এই বাড়িটা দিয়ে যাব, আর তোরও কোথাও যেতে হবে না, তুই আমার কাছেই থাকবি আমার মেয়ে হয়ে। আয়, তোকে আরেকবার বুকে জড়িয়ে ধরি। এই বলে দুজন দুজনকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কাজের মেয়ে মালতী, সেই কিন্তু আসল নিজের মেয়ে হয়ে উঠল। এত ভালোবাসা, এত আদর নিজের ছেলের থেকেও বাসন্তী দেবী পেলেন না। একটা পারিবারিক গল্প শুনবেন এবং জানাবেন কেমন লাগলো। নমস্কার।